শুধু প্রমোশন করে নরেন্দ্র মোদী স্টেডিয়াম। আরে প্রমোশন করলে তো আর পীঠস্থান হয় না, এটা বুঝতে হবে। ফার্স্ট কপি কখনো অরিজিনাল হতে পারে না। নমস্কার, আমি রিজু দত্ত। আজকের আমার ভিডিওটা খুব স্পেসিফিক। আপনারা সবাই জানেন আজকে আইপিএল ফাইনাল, একদিকে আরসিবি, একদিকে পাঞ্জাব কিংস। ফাইনাল হচ্ছে কোথায়? নরেন্দ্র মোদী স্টেডিয়াম, আহমেদাবাদে। কিন্তু হওয়ার কথা ছিল কোথায়? ইডেন গার্ডেন্স, কলকাতায়। কেন সরিয়ে নিল ইডেন গার্ডেন্স থেকে নরেন্দ্র মোদী স্টেডিয়ামে? বলেছিল ইডেন গার্ডেন্সে বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে, ম্যাচ ভেস্তে যাবে, টাকা নষ্ট হয়ে যাবে, মানুষ খেলা দেখতে পারবে না। নিয়ে চলে গেল আহমেদাবাদে। খুব ভালো কথা, আহমেদাবাদে প্রথম কোয়ালিফায়ার কি হলো? অল্পের জন্য বৃষ্টি ধরেছিল, ইন্দ্রদেব চোখ তুলে তাকিয়েছিল বলে খেলাটা হলো, নইলে সেই খেলাটাও তো ভেস্তে যেত। বাইরে নীল আকাশ, গরম আছে কিন্তু হালকা হালকা হাওয়া দিচ্ছে। এই কারণ দেখিয়ে ভুল ভাল কথা বলে খেলাটাকে নিয়ে চলে গেল আহমেদাবাদে, কারণ সব কিছু গুজরাতে নিয়ে যেতে হবে। আজকে আমার একটাই প্রশ্ন, কেন ইডেন গার্ডেন্স থেকে নরেন্দ্র মোদী স্টেডিয়ামে আইপিএল ফাইনালকে নিয়ে যাওয়া হলো? শুধু নোংরা রাজনীতির জন্য? শুধু মোদি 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 আর গুজরাট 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 এই করতে হবে, আর তারপরে এই মোদি আর এই বিজেপি এসে বাংলায় বাঙালির ভোট চাইবে? আজকে আমি বাংলার বিজেপি সমর্থক এবং কর্মী সকল বাঙালিকে কান ধরে এই প্রশ্নটা করতে চাই যে আপনারা বলুন, কেন ইডেন গার্ডেন্স থেকে আইপিএল ফাইনালকে নরেন্দ্র মোদী স্টেডিয়ামে নিয়ে যাওয়া হলো? বাঙালির আবেগ ক্রিকেট, আজকে ক্রিকেটের মধ্যেও রাজনীতি। ভোটে বাংলা দখল করতে পারবে না, ভোটে বাংলা জিততে পারবে না, কোনোভাবেই বাংলাকে এরা বারংবার ষড়যন্ত্র করে, চক্রান্ত করে, বাংলাকে কলুষিত করে, কলঙ্কিত করে, বাংলাকে অপমান করে, তাও এরা বাংলা দখল করতে পারবে না। তাই নিচু রাজনীতি, নোংরা রাজনীতি করে ক্রিকেটটাকেও রাজনীতিকরণ করে ইডেন গার্ডেন্স থেকে নিয়ে চলে গেল গুজরাট। আমি চাই না যে আজকে গুজরাটে বৃষ্টি হোক, কারণ আমরা সবাই চাই যাতে ম্যাচটা হয়। আজকে ব্যক্তিগত স্তরে আপনি যদি আমাকে জিজ্ঞেস করেন, তাহলে বিরাট কোহলির জার্সি নাম্বার 18, 18তম আইপিএল হচ্ছে 2025-এর আইপিএল। আর আজকের ডেটটা যদি আপনি দেখেন 3/6/2025, সেটাও যোগ করলে 18। তো আজকে তো নক্ষত্র অনুযায়ী বিরাট কোহলির খুব ভালো দিন, আরসিবির খুব ভালো দিন। আমিও বিরাট কোহলির ফ্যান, মন থেকে ব্যক্তিগত স্তরে আমিও চাই আজকে আরসিবি জিতুক, কিন্তু খেলাটা যেন হয়, খেলাটা যেন ভালো হয়। একদিকে শ্রেয়াস আইয়ার, একদিকে বিরাট কোহলি, খেলাটা যাতে জমজমাট হয়। খেলার মধ্যে রাজনীতি আসবে কেন? ঠিক একইভাবে ফুটবলেও ভারতের ফুটবল যে সংগঠনটা ভারতীয় ফুটবলের নজরদারি করে, ভারতীয় ফুটবলটাকে চালনা করে, তার মাথার ওপরে বিজেপি মানিকতলার বিজেপির হেরো ক্যান্ডিডেট কল্যাণ চৌবেকে বসিয়ে দিল। কেন? কেন বিজেপির ভোটের প্রার্থী ভারতীয় ফুটবলের মাথায় বসে থাকবে?
কেন ওই পাগল বদ্ধ উন্মাদ শুভেন্দুর মতো বাংলার মানুষ মোদি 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 করে না বলে ইডেন গার্ডেন্স থেকে IPL ফাইনাল নরেন্দ্র মোদী স্টেডিয়ামে নিয়ে যেতে হবে? কি ধরনের নোংরা রাজনীতি? বিশ্বের যত তাবড় তাবড় ক্রিকেটার আছে, সেটা সচিন তেন্ডুলকার হোক, সেটা স্টিভ স্মিথ হোক, সেটা জো রুট হোক, সেটা ব্রায়ান লারা হোক, যাকে ইচ্ছা আপনি যদি প্রশ্ন করেন তাহলে ভারতের ক্রিকেটের তিনটে পীঠস্থান আছে: Lords England, Eden Gardens Kolkata, MCG Melbourne cricket ground Melbourne Australia. এখন নতুন এরা শুরু করেছে শুধু প্রমোশন করে নরেন্দ্র মোদী স্টেডিয়াম। আরে প্রমোশন করলে তো আর পীঠস্থান হয় না, এটা বুঝতে হবে। ফার্স্ট কপি কখনো অরিজিনাল হতে পারে না। ইডেন গার্ডেন্সের ফার্স্ট কপি হচ্ছে নরেন্দ্র মোদী স্টেডিয়াম আহমেদাবাদ। নতুন স্টেডিয়াম হতে পারে, প্রচুর লোক ধরতে পারে, ভালো ফেসিলিটি, চকচকে বাথরুম, অনেক কিছু করতে পারো, কিন্তু ইডেন গার্ডেন্স হবে না। সেই ঐতিহ্য, সেই ইতিহাস তুমি আনতে পারবে না, সেটা তুমি কিনতে পারবে না। ভারতবর্ষের যত ক্রিকেটের গোষ্ঠী আছে তার সবচেয়ে ধনী গোষ্ঠী হচ্ছে বিসিসিআই। গত বছর 20,000 কোটি টাকা আয় করেছিল বিসিসিআই, তার মধ্যে 11,769 কোটি টাকা আয় করেছিল শুধু IPL থেকে, যার মধ্যে লাভ হয়েছিল 5,120 কোটি টাকা। কিন্তু আমার প্রশ্ন, আপনারা যারা IPL দেখতে স্টেডিয়ামে যান, তারা ইডেন গার্ডেন্সে দেখুন, ব্যাঙ্গালোরে দেখুন, ওয়াংখাড়ে বম্বেতে দেখুন বা চিন্নাস্বামী চেন্নাইতে দেখুন, সাধারণ মানুষ ওই বক্স টক্স বাদ দিয়ে সাধারণ ক্রিকেট প্রেমীরা যখন খেলা দেখতে যান, সিটের অবস্থা কি থাকে? এই গরমে তো প্রচুর খেলা IPL এর হয়েছে, মাথার উপর ছাউনি থাকে? সিটগুলোর অবস্থা কি? কোনোটা ভাঙাচোরা, কোনোটা কাকপক্ষীর আবর্জনায় ভর্তি, মাথার ওপর ছাউনি নেই, 44-45 ডিগ্রিতে বসে খেলা দেখতে হয় ক্রিকেট প্রেমীদের। টাকাগুলো যাচ্ছে কোথায়? মনে রাখতে হবে, বিসিসিআই এরও মাথার ওপরে আর আইসিসির মাথার ওপরে অমিত শাহ পুত্র জয় শাহ বসে আছে। জয় শাহ জবাব দেবে? আর আজকে আমি আবারও বলছি, আমি মন থেকে চাই IPL ফাইনালটা হোক, টান টান উত্তেজনার খেলা হোক, দুটো টিমই 200-র বেশি রান করুক, যোগ্য টিম জিতুক। কিন্তু যদি আজকে বৃষ্টি হয় আর আজকে যদি নরেন্দ্র মোদী স্টেডিয়াম আহমেদাবাদে ফাইনাল ম্যাচ ভেস্তে যায়, তাহলে জয় শাহ থেকে শুরু করে অমিত শাহ পর্যন্ত সবাইকে জবাব কিন্তু বাঙালিকে দিতে হবে যে কেন ইডেন গার্ডেন্স থেকে রাজনীতি করে, নোংরামি করে, চক্রান্ত করে, বাঙালি এবং বাংলার বিরোধিতা করে IPL ফাইনালকে ইডেন গার্ডেন্স থেকে সরিয়ে নরেন্দ্র মোদী স্টেডিয়ামে নিয়ে যাওয়া হলো। এই উত্তর কিন্তু বাঙালিকে দিতে হবে বিজেপি, এই উত্তর বাঙালিকে দিতে হবে নরেন্দ্র মোদী আর অমিত শাহ আর জয় শাহকে। আমার আজকে বক্তব্য এইটুকুই ছিল। আপনারা যদি আমার বক্তব্যের সাথে সহমত হন, দয়া করে কমেন্ট সেকশানে জানাবেন। আর এই ভিডিওটা, এই যে বাংলা বিদ্বেষী বিজেপি, বাংলা বিরোধী বিজেপির এই যে আসল চেহারাটা, এই মুখোশ খুলে দেওয়ার জন্য এই ভিডিওটাকে দয়া করে বিভিন্ন হোয়াটসঅ্যাপ গ্রুপে ছড়িয়ে দিন, আপনাদের বন্ধু বা পরিজনের মধ্যে ছড়িয়ে দিন, যাতে প্রান্তিক মানুষের কাছে ওই ভিডিওটা পৌঁছয়। আর অবশ্যই বিজেপির হোয়াটসঅ্যাপ গ্রুপগুলো দিয়ে দিন, কারণ আমিও জানতে চাই এদের বক্তব্য কি। বাকি IPL final enjoy করুন, আমিও করব, আপনারাও করুন। May the best team win. Joy Bangla.